পূর্ব বর্ধমানের MEMARI র নবস্থায় এক গ্রাম পঞ্চায়েতের বেকুট গ্রামের রাস্তা বেহাল। প্রায়শই দুর্ঘটনা ঘটছে ওই রাস্তায়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করেও সমস্যা সমাধানে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ। বর্ধমান দু নম্বর ব্লকের বেগুট গ্রামের রাস্তা বেহাল, আর তারই প্রতিবাদ জানিয়ে পঞ্চায়েতের প্রধান সহ আধিকারিকদের ঘরে তালাবন্ধ করে রেখে বর্ধমান কালনা রাস্তা অবরোধ করলেন গ্রামবাসীরা। বর্ধমান দুই ব্লকের সহকারী ব্লক উন্নয়ন আধিকারিক, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এবং পূর্ত কর্মাধ্যক্ষরা আসলেন, তাদেরকে ঘিরেও শুরু হয় তুমুল বিক্ষোভ। MEMARI থানার নবস্থায় এক গ্রাম পঞ্চায়েতের বেগুট গ্রামের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল, জনজীবনে মারাত্মক প্রভাব পড়েছে। তার উপর লাগাতার বৃষ্টি চলছে, তার ফলে আরও বিপজ্জনক হয়েছে পরিস্থিতি। সমস্যার সমাধান না হওয়ায় পঞ্চায়েতের প্রধান সহ আধিকারিকদের ঘরে বন্ধ করে তালা ঝুলিয়ে বর্ধমান কালনা রাস্তা অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা।
বলুন।
হ্যাঁ, আমরা আমরা নবস্থা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন বেগুট গ্রামের বাসিন্দা।
আজকে
আমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের এই রাস্তা, দুটো রাস্তা মেন রাস্তা, আমাদের এই রাস্তার উপরই স্কুল, একটা হাই স্কুল, একটা প্রাইমারি স্কুল। বিগত লোকসভা ইলেকশন এবং গ্রাম পঞ্চায়েত ইলেকশনে আমরা বলেছিলাম আমরা ভোট বয়কট করব। সেই কথা শুনে ব্লক থেকে এবং পঞ্চায়েত থেকে সমস্ত মহামহারথীরা ওনারা এসেছিলেন, ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের রাস্তা হবে, আমাদের উপর আস্থা রাখুন, আমরা রাস্তা করে দেবো। সে আজকে দশ বছর, দশ এগারো বছর ধরে, দীর্ঘ দশ এগারো বছর আমরা অবহেলিত। আমরা নবস্থা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে দশটা গ্রাম আছে, কোনো গ্রামে রাস্তা হয়নি এমন অবস্থা নেই, এক্সেপ্ট বেগুট। আমরা কেন বঞ্চিত? সমস্ত প্রশাসনিক যে সমস্ত পেপারস আমাদের কাছে আছে, আপনারা যদি দেখতে চান আমরা সমস্ত পেপারস আমাদের কাছে সাবমিট করে দেবো। বড় বড় সমস্ত কর্তা ব্যক্তি ব্যক্তিরা এখানে এসেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনারা রাস্তা ছেড়ে দিন, আমাদের উপর আস্থা রাখুন, আমরা রাস্তা করে দেবো। কিন্তু অদ্যবধি আমাদের উপর আমরা সব অবহেলিত, অপাঙ্ক্তেয়। কেন? আমরা কি পঞ্চায়েতের কোনো অধিবাসী না? আমরা কি নবস্থা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধিবাসী নই? আমরা কি ভোট দিই না? আমাদের কি কোনো রকম অধিকার নেই? আমরা ট্যাক্স দিই না? কেন আমরা এরকম বঞ্চিত হবো দিনের পর দিন? কার কাছে আমরা সদুত্তর পাবো? না, আমরা বিডিও থেকে, এসডিও থেকে, ডিএম থেকে সমস্ত আমরা এজিটেশন করেছি, বিক্ষোভ দেখিয়েছি, আজও পর্যন্ত আমাদের এরকম করতে হচ্ছে। কেন করতে হচ্ছে আমাদের? আমাদের ছেলেদিন কাঁধে করে স্কুল নিয়ে যেতে হচ্ছে। কালকে একটা ছেলে স্কুল থেকে পড়ে গিয়ে তার দাঁত ফাঁত সমস্ত ভেঙে গেছে, জল ডুবে গেছে। কেন হবে এটা? আমরা দিনের পর দিন কেন অবহেলিত হবো? কেন লাঞ্ছিত হবো? আমাদের এরকম রাস্তা অবরোধ করতে হয় কেন? আজকে রাস্তার লোকের এত গুরুত্বপূর্ণ কাজ আছে, সেই সমস্ত লোককে আমরা আটকে দিচ্ছি। কেন আমরা আটকেছি? কেন আমাদের রাস্তা হবে না? কি জন্য হবে না? সদুত্তর দিতে হবে, আসতে হবে এখানে, এসডিওকে আসতে হবে, তবে আমরা রাস্তা এখানে অবরোধ তুলবো। অবরোধ তুলবো না আমরা।
কতক্ষণ কত এতক্ষণ ইয়ে করেছেন, অবরোধ করেছেন।
প্রধান পঞ্চায়েতের প্রধান আমরা আমরা কি এর বার্গেনিং হচ্ছে নাকি? তিনি বলছেন তিন হাজার, দশ হাজার, বারো হাজার, এই রাস্তায় পঞ্চান্ন লাখ টাকা স্যাংশন আছে, পঞ্চান্ন লাখ টাকা স্যাংশন। কেন আমরা তিন হাজার দু হাজার নেবো? দয়ার দাল না গেম এটা আমাদের। আর সেখানে যেখানে এই শিক্ষা একটা মাধ্যম, যেখানে মানুষের নৈতিক চরিত্র গঠন হবে, সেখানে রাস্তা প্রায়োরিটি না দিয়ে সেখানে শ্মশানের রাস্তা করা হলো। বাট why? কেউ উত্তর দেবে এটা?